এই স্যান্ডেল এর আগে তিনবার ছিঁড়ছে, এটা তো তাহলে চারবার। তুমি স্যান্ডেল চারবারই সিলাই করে পিন্ধিছ।
হ,
তুমি তাহলে একটু কাম করো, তোমার এই নতুন স্যান্ডেল শোকেসে না থিয়া ফিরিছে থোকা, তাই তোমার হারা জীবন যাবো।
সাড়ে ছয় বছর, তুই আরো ছয় মাস পিন দেখাবি।
বাকি নিয়ে আইছি, কালকে ভালো মেশিন মতো পাঁচশো টাকা দিয়া থিয়ে এসো।
কি করলি? পাঁচশো টাকা?
মামা এনে তুমি কি করো?
কি করি তুই দেখস না, স্যান্ডেল ছিঁড়ে গেছে, সেলাই করতাছি।
ছিঁড়ে গেছো গা, তাহলে নতুন স্যান্ডেল কিনে আনো গা।
কি নতুন স্যান্ডেল কি আনবো মানে? এটা তো নতুন স্যান্ডেলই, এর আগে মাত্র তিনবার ছিঁড়ে গেছে গা।
এই স্যান্ডেল এর আগে তিনবার ছিঁড়ছে, এটা তো তাহলে চারবার। তুমি স্যান্ডেল চারবারই সিলাই করে পিন্ধিছ।
হ,
এই স্যান্ডেল তো নতুন হয়, তাহলে পুরান স্যান্ডেল কোনটা?
এই স্যান্ডেল আরো সাতবার ছিড়বো, যখন এই স্যান্ডেলের তলি দিয়ে পায়ের তলি মারিত পাবো তখন সে এই স্যান্ডেল পুরানো হবো।
ও সবাই বুঝলাম, তোমার এই স্যান্ডেল চাঙ্গা তুলে থাকা যাতে মানুষে না দেখে।
তুই কি কস? চাঙ্গে থুমু মানে? চাঙ্গে থুলি না এন ধরে কাটবো। তার কি কাম আছে? বেশি ঠান্ডাও পড়ে নাই। ভাবছি স্যান্ডেলটা বালাইলে ধুয়ে তেল দিয়ে শুকিয়েছে তুলে থুমু।
মামা তুমি তাহলে একটু কাম করো, তোমার এই নতুন স্যান্ডেল শোকেসে না থিয়া ফিরেছে থোকা, তাই তোমার হারা জীবন যাবো।
এর তো সেনা, তুই আমার সোনার বাংনা, এখন সেনা আমার মনের মতন কথা কইছ। শুকেছে না থুবার কইয়া ফ্রিজে থুবার কইছ, এখন বুঝছ তাইলে?
হ বুঝছি, তাহলে আমার একটা বস্তু কিনা দাও।
কি বস্তু বাংনা?
পায়ে হে ঠান্ডা করে এক জোড়া জুতা কিনা দাও।
ও, আমি আরো ভাবছি কি বানি। হারো ঘরে এক জোড়া নতুন জুতা আছে, আমি ঘরে থেকে আইনা দেই। এই নি জুতা।
এটা কার জুতা? তলি ফাইলাই গেছে।
কার আর থাকবো, আমার জুতা মাত্র সাড়ে ছয় বছর পিন দিছি।
মামা কি করলা? সাড়ে ছয় বছর?
হ, সাড়ে ছয় বছর, তুই আরো ছয় মাস পিন দেখাবি। এই তোর আবার কি হলো?
মামা আমি কি আছি?
তুই থাকবি না, তুই কোন যাবি? তুই আমার কোলেই উড়ে। এই জুতা তো আমার লাগবো না, ছোট হয়ে গেছে গা। তুই পিন দেখ গা, নইলে এন্দুরে খাই তুবো।
খাইয়া তো কাম নাই, তোমার জুতা আমি পিন্দিমু, তোমার জুতা তুমি দিবেন দেবা। তোমার মতো হারকিপটা এই জগতে নাই, বড় বড় হারকিপটা তোমার কাছে ফেল করবো। থাকিয়া স্কুলে ভালো আছে, যাইয়া।
বল বল অনেক। তুই নতুন জুতা কোন পাইলি?
তোমার থেকে কিনে আনলাম।
কত দাম নিছে?
এই জুতার দাম পাঁচশো টাকা, কিন্তু টাকা দিই নাই।
টেহা সারা জুতা তুই কিবা করে নিলি? নিশ্চয় দোকানদারে আবাই দিছে।
আরে না, পাঁচশো টাকা দামের জুতা তোমাকে আবার দিব।
তাহলে তুই জুতা কিবা করে আনলি?
তোমার নামে বাকি নিয়ে আইছি, কালকে ভালো মেশের মতো পাঁচশো টাকা দিয়ে থুয়ে এসো।
কি করলি? পাঁচশো টাকা?